আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো এটা নিউজ দেওয়ার জন্য আপনাদের এই ভিডিওটা আমি আপলোড করছি। এটা অনেক জানি অনেক হেল্পফুল হবে আপনাদের জন্য, যারা গেমার আছেন তাদের জন্য, ঠিক আছে? তো রিসেন্টলি অনেক প্লেয়ারে এমনই ভালো আইডি নিয়ে আসছে, আপনার সাথে কন্ট্রাক্ট কাস্টম ম্যাচ আছে, এগুলো যদি খেলে দেন তাহলে আপনাকে আমি গিভওয়ে করবো 1000 ডায়মন্ড 2000 ডায়মন্ড এমনই হবে। তো সেম কাজটা আমার সাথে আজকে হয়েছিল, বাট কিন্তু কিছু করতে পারে নাই, ঠিক আছে? এই দেখেন এই প্লেয়ারটা আসছে আজকে, এসে আমার বলে ভাই আমার কাস্টম আছে একটা, খেলে দিতে হবে, ঠিক আছে? আপনাকে কাস্টমে আপনার বুইয়ান রে 15,000 ডায়মন্ড প্লাস আপনার যদি টপ 10 করতে পারি তাহলে 5000 ডায়মন্ড গিভওয়ে করবে। ওর থেকে দেওয়া হবে আমাকে 2000 ডায়মন্ড, ঠিক আছে? একটা কাস্টমার যদি জিতেন বা টপ 10 হন তাহলে 2000 ডায়মন্ড তো আপনাদের জন্য অনেকটাই, ঠিক আছে না? কিন্তু আপনারা তো এটা বোঝেন না যে 2000 ডায়মন্ড দেওয়া বড় কথা না, বড় কথা হচ্ছে আপনার আইডি থাকবে কি না, ঠিক আছে? তো এরকমই ঘটনা ঘটতে চাইছে, বাট হয় না আজকে। ওর সফলতা আজকে পানি ঢেলে দিচ্ছি আমি। তো আমি ফার্স্ট টাইমে বুঝে গেছি যে এটা আইডি স্ক্যাম করার ধান্দায় আছে। আমাকে বলতেছে কুরুল গেমিংয়ের সাথে আমার খেলা মানে অ্যাড করাই দিবে, তারপর দিয়ে আমার খেলা যে আমি যে খেলবো এই কাস্টমটা, ওই কাস্টমে আমার এটা লাইভ স্ট্রিম করানো হবে, ইউটিউবে লাইভ স্ট্রিম করানো, ফেসবুকে স্ট্রিম করানো দেখানো হবে, এসব লোভ লাগানো হয়েছে। বাট আমি তো ওই ফাঁদে পা দিই নাই এটা। তো আমার জিজ্ঞেস করছে হোয়াটসঅ্যাপ আছে কি না, মেসেঞ্জার আছে কি না। আমি বলছি জি ভাই আমি এগুলো ইউজ করি না, আমি শুধু ফেসবুক ইউজ করি। আমার কারণ হচ্ছে না এগুলো আমার মোবাইলে অনেক প্রবলেম করে। তো দেখেন গাইজ, আমার কাছে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ঠিক আছে? মেসেঞ্জারও আছে, প্লাস আপনার টেলিগ্রাম যে অ্যাপটা রিসেন্টলি অনেক ভাইরাল, এটা টেলিগ্রামও অনেক প্রচলিত, তো ওইটাও আছে, সবগুলোই আছে। তো আমি কি বলছি যে ইয়ে হয় নাই, তো ওই সময় ওটার আসল রূপ বের হয়ে গেছে, ঠিক আছে? এটা আসল রূপ বের হয়ে আসছে যে ওইটা স্ক্যামার, যে ওইটা মানে কনফার্ম হয়ে গেছে। তো আমি বলবো যে এইসব স্কিমার থেকে আপনারা একটু দূরে থাকবেন, যারা এরকম কাস্টম খেলার কথা বলে আপনার হোয়াটসঅ্যাপে অ্যাড হতে চায়, তারপর প্লাস আপনার মেসেঞ্জারে অ্যাড হতে, তাদেরকে এড়িয়ে যান, ঠিক আছে? আপনার 2000 ডায়মন্ডের জন্য আপনার শখের আইডিটা কিন্তু চলেও যেতে পারে। তো আমি একটাই বলবো যে আপনারা এগুলো থেকে একটু দূরে থাকুন, ঠিক আছে গাইজ? ওকে, আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।